চলমান পরিস্থিতি নিয়ে ভারতকে উদ্দেশ্য করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মাহমুদুর রেজাউল করিম বলেছে, বাংলাদেশকে নিয়ে যদি কোনো ষড়যন্ত্র করে থাকেন তাহলে এদেশের মানুষ সেই বিষ দাঁত ভেঙে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে অপেক্ষা করছে। শত শত মায়ের বুক খালি করা বন্ধুর কোনো পরিচয় দিতে পারে নাই। আজ বৃহস্পতিবার সন্ধ্যায় মাদারীপুরের শহরে লেকের পাড়ে স্বাধীনতা অঙ্গনে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মাদারীপুরের জেলা শাখা এই সমাবেশে আয়োজন করে। সবাইকে সতর্ক থাকার পরামর্শ দিয়ে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সমাবেশে বলেন, আমাদের দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে দেশের স্বাধীনতা স্বাধীন করার জন্য এদেশের লাখ লাখ মানুষের জীবন দিয়েছে। গত পাঁচই আগস্ট আপনারা দেখেছেন, এদেশ আমার ও আমাদের। এদেশে রক্ষার জন্য যদি প্রয়োজন হয় রক্ত দেব, জান দিব, দেশ রক্ষার জন্য রাজপথে নামবো, এতে কোনো সন্দেহ নাই। ইসলামী দলগুলো একত্রে হওয়ার ব্যাপারে প্রচেষ্টা চালিয়ে যাওয়ার হচ্ছে উল্লেখ করে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেন, বারবার আমাদের ব্যবহার করা হয়েছে, বারবার আমরা পরগাছা হিসাবে ব্যবহার হয়েছি, আর কখনোই আমরা পরগাছা হতে চাই না। বাংলার জমিনে বুকে ভোট ভিক্ষা চেয়ে রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা নেয়ার জন্য চেষ্টা করা হচ্ছে। ইসলামী আন্দোলন মাদারীপুর জেলা শাখার সভাপতি হাজী আজিজুল হক মল্লিকের সভাপতিত্বে এবং সেক্রেটারি অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম সঞ্চালনায় সমাবেশে বক্তব্য দেন। ইসলামী আন্দোলনে বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান, দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফর, ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুল ইসলাম আল আমিন ও ইসলামী যুব আন্দোলনের বাংলাদেশের ফরিদপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক মাওলানা এস এম আজিজুল হক প্রমুখ।